আম উৎসব হোক বা দোল উৎসব, বরাবরই চমক দেন পৌরমাতা সোমা চৌধুরী ও ওয়ার্ড সভাপতি পিয়াল চৌধুরী। এবারে দেবী সরস্বতী পুজোতে দেখা গেল অন্য ছবি। বাঙালির ভ্যালেন্টাইন বা সরস্বতী পুজোর উদ্বোধন হলো চার দেশের কনসুল জেনারেলের হাত ধরে। আমহার্স্টস্ট্রিট বিদ্যাসাগর মেমোরিয়াল সোসাইটি ও ইন্দিরা রাজীব মেমোরিয়ালের সহযোগিতায় এই পুজো এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করল। আজ মাতৃমূর্তির আবরণ উন্মোচন ও দ্বারোদ্ঘাটন হয়ে গেল। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার দেশের কনসুল জেনারেল, এই পুজোর প্রধান উদ্যোক্তা ও চেয়ারপারসন পৌরমাতা সোমা চৌধুরী ও ওয়ার্ড সভাপতি পিয়াল চৌধুরী। এই দিন উপস্থিত ছিলেন বাংলাদেশ deputy high commission consul Rezaul Islam Thakur, নেপালের কনসুল জনক রাজভট্টা, ফ্রান্সের কনসুল মি নিকোলাস ফাসিনো, কেনিয়ার কনসুল জেনারেল প্রণয় পোদ্দার। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, যুব নেতা সৌম্য বক্সি, অ্যাংলো আরবিক স্কুলের প্রিন্সিপাল ডক্টর রুবি আহমেদ, ম্যাক্সিম জিকেনে ও ইজাবেল দুরিন সহ অন্যান্যরা।
দেখুন, একটা কথা আমি বলি, এটা আমাদের একত্রিশ বছরের পুজো। আমার এখানে সবাই ইনভাইটেড ছিল, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, কারণ রাজনৈতিক রাজনীতির বাইরে আমরা কিছু নই। এই রাজনীতি করতে গিয়ে কিন্তু এদের সাথে আলাপ এবং একটু অন্য মাত্রা কেন দেবার চেষ্টা করলাম, সবসময় তো আমাদের খুব পরিচিত মুখেরাই উদ্বোধন করতে আসেন, তো যারা বিদেশ থেকে এখানে এসে আমাদের শহরে আছেন অ্যাজ কনসালেট জেনারেল, তার মধ্যে কেনিয়া, ফ্রান্স, বাংলাদেশ, নেপাল, তারাও একটু ঘুরুক, তারাও জানুক আমাদের বাংলার কৃষ্টি, আমাদের বাংলার কালচার, আমাদের বাংলার ঐতিহ্য। সরস্বতী পুজো নিশ্চয়ই শিক্ষা। এখন লেখাপড়া না করতে পারলে, পেটে বিদ্যে না থাকলে কিন্তু কিছু হবে না। সেই জন্য বিদ্যার দেবীকে তো পুজো করতেই হবে। তা ছোটবেলায় আমরা ভাবতাম পড়া করে যে গাড়ি চাপা পড়েছে, কিন্তু বড় হয়ে বুঝলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে। সেই জন্যে মা সরস্বতীর পুজো আমরা করি। তিরিশ নেপালের কনসুল জেনারেল ছিলেন, ফ্রান্সের কনসুল জেনারেল ছিলেন, বাংলাদেশের ছিলেন এবং কেনিয়ার ছিলেন, এই চারজন। এই গান আছে পৌষালী বন্দ্যোপাধ্যায়, কিন্তু উচ্চ মাধ্যমিক আজকেই শেষ, আর কিছু হবে না। হবে বিকেলে একটু খাওয়া দাওয়া হবে, ভোগ হবে, পরের দিন ভোগ হবে, আর মাইক বাজিয়ে আর কিছু হবে না। আর এবারে এই বুথটা কিছু নেই, কারণ মাইক বাজাবো না, তার কারণ যতই আমরা নিজেকে বলি একটা তো রাজনীতির গন্ধ আছে, পিয়াল চৌধুরী থাকবে, রাজনীতি থাকবে না, সোমা চৌধুরী বা আমাদের সব থার্টি সেভেনের লোকরা থাকবে, তারা রাজনীতির বার্তা না, অত গুছিয়ে ঘা খেতে চাই না।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে সব জেনারেল কনসালটেন্টরা এসছেন, আর এটাই আমাদের ছিল আজকে সবাইকে নিয়ে করা। প্রতি বছরের মতো এবছরও দেখতে পাচ্ছি অন্যরকম হলো আর কি। তো খুবই আমরা খুশি, কারণ যে আমাদের যে বাংলা সৃষ্টি কৃষ্টি, আমাদের যে বাংলা সবকিছু যে উৎসব সবার মধ্যে, সেটা যে আমরা এই পর্যায়ে তুলে নিয়ে যেতে পেরেছি, এই জন্য আমরা আমাদের সকল মানুষকে ধন্যবাদ জানাবো, আমার ওয়ার্ডের সকলকে ধন্যবাদ জানাবো, এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কারণ দিদি আমাদেরকে সকলকেই অনুপ্রাণিত করেছে যে বাংলার সবকিছু পুজো পার্বণ সৃষ্টি কৃষ্টিকে পৃথিবী, ভারতবর্ষ বা পৃথিবীর বুকে তুলে ধরা।
So uh, I feel that uh, I am in the right place in Kolkata, because especially when we celebrate the goddess of uh, uh, wisdom, heart, and music. Because when for a foreigner, foreigner like me, uh, uh, especially in charge to organize a cultural event, to share, uh, to promote French culture, the audience in Kolkata is so responsive. Uh, anyway, we, if we organize a concert, exhibition, or um, like uh, next Friday, the uh, French Film Festival, it, it's really the capital of culture, and we really feel it. So I experienced already this uh, very uh, strong celebration uh, through Durga Puja, because it's a combination of uh, art, religion, economy also, and it's so unique that uh, I'm not the only one to say this, because UNESCO uh, recognized uh, Durga Puja last year uh, in the intangible uh, patrimonial of humanity. So um, it's a really a chance for a foreigner to discover Bengali culture and in particular Kolkata. So
For us to, to be here, uh, to discover new culture. Uh, it's a big, big pleasure for us.
It's uh, very impressive to be uh, in front of the, the statue, and uh, it, uh, it is a, a, a great honor to, to be part of, uh, of that event.
Very, very, very emotional. Thank you, Kolkata, for this gift.
থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আহ, আপনাদের এটাই বলবো কি আপনারা এই আহ, পুজোটা ভালো করে এনজয় করুন। ভ্যালেন্টাইন ডে আছে, ওটাও এনজয় করুন। আর কখনো আপনাদের দরকার হলে প্লিজ কেনিয়ার ব্যাপারে কোনো কাজ হলে আমাকে জিজ্ঞেস কর- বা বলতে পারেন, I will help you. R Kenya ঘুরে আসবেন, আপনাদের দাওয়াত রইল।
কলকাতায় আছি। আমি বেসিক্যালি ঢাকার ছেলে।
আহ, আমি আসলে ঢাকা আর কলকাতার মধ্যে কোনো পার্থক্য পাচ্ছি না। So I am feeling so good যে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে মোটামুটি একই সময় পড়ে গিয়েছে। তো ঢাকায় যেভাবে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে পালিত হবে, কলকাতায় যেভাবে পালন হওয়ার জন্য প্রস্তুতি আমি দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার শহরেই আছি। আর কলকাতায় যেটা কালকে হতে যাচ্ছে, আমি নিশ্চিত যে এটা খুবই সুন্দর একটা প্রোগ্রাম হবে। সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে, জ্ঞান এবং ভালোবাসার সমন্বয়, আহ, একটা সুন্দর কিছু হবে। তো এই আশা করছি আমি যে একটা সুন্দর একটা কালকের দিবসটা পালিত হবে আমাদের ঢাকা এবং কলকাতা একই সাথে।
বাংলার পুজো তো বিদেশে কাছে তুলে ধরেইছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্নিভালের মধ্যে দিয়ে। এবং শুধু দুর্গাপুজোর কার্নিভাল নয়, তার সঙ্গে সঙ্গে যে কোনো বাঙালির পুজোই যে মানুষের কাছে প্রিয়, সেটা পিয়াল চৌধুরী সরস্বতী পুজোকেও মধ্যে দিয়েও জানিয়ে দিয়েছে। এবং এইভাবেই বাংলার কৃষ্টি সংস্কৃতি সকলে মিলে একসঙ্গে আমরা উপভোগ করতে থাকি, আনন্দ সকলে মিলে ভাগ করে নিই।